কি দেবো সোনা?
তোয়া।
তুয়া, তুয়া, আগে বলো কি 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 দেবো?
তোয়া।
তুয়া, সরে যাও, ওখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। এই, এটা কি? এটা কি?
তোয়া।
তোয়া না, এটা তলোয়ার।
দাই দাই দাও।
হ্যাঁ, এটা লাইটিং তলোয়ার। এই দেখো, এটাকে বলে লাইটিং সোর্ড।
এটা কি?
এটা এটা লাইট জ্বলে, দেখেছো?
এটা হলুদ।
হলুদ, কত রকমের হলুদ, গোলাপি, সবুজ, নীল, নীল, হ্যাঁ।
এটা কি রঙের?
এটা কি রঙের তুমি বলো?
হাম্বা রঙের।
হাম্বা রং। দুষ্টু তবে রে। তাহলে এটাকে কি বলে আমি বললাম?
কাকাও না।
হ্যাঁ, কালো না, কালো না, এটা হচ্ছে তোমার হচ্ছে ওই ইয়ে কালার, সবুজ তো, এই আকাশি সবুজ, আকাশি সবুজ। ও না না দাঁড়াও, এটা নীল রং, এটা নীল রং, তারপরে সবুজ রং, তারপরে এখানে সাদা, এখানে গোলাপি, লাল, ওদিকে আবার সবুজ। এটা গোলাপি, এটা পিঙ্ক কালার। আর এটাকে কি বলে মোহর? তলোয়ার।